চোখ রাখবো এই মুহূর্তে দেশের সবথেকে বড় খবরে। দিল্লি বিধানসভা নির্বাচনে ঐতিহাসিক জয় বিজেপির। 70টি আসনের মধ্যে পেতে হবে 36টি, কিন্তু রীতিমতো বড় চমক দিয়েই বিজেপি শুরুতেই এগিয়ে গেছে 43টি আসনে। আম আদমি পার্টি পেয়েছে 21টি এবং আইএনসির ঝুলিতে গিয়েছে মাত্র একটি আসন। অর্থাৎ এই মুহূর্তে ট্রেন্ড অনুযায়ী বিজেপি আপের থেকে দ্বিগুণেরও বেশি এগিয়ে। লেটেস্ট আপডেট অনুযায়ী বিজেপি পেয়েছে 44টি আসন, আপ পেয়েছে 21টি, আইএনসি পেয়েছে একটি। তবে একটি চিত্র দেখলে হয়তো আপনারা অবাক হবেন, 2020 সালে বিজেপি যেখানে পেয়েছিল মাত্র 8টি আসন, সেখান থেকে একেবারে এগিয়ে গিয়ে পেয়েছে 45। আপ যেখানে একাই পেয়েছিল 62টি, তার 3 গুণ কমে গিয়ে পেয়েছে মাত্র 20টি আসন, যা রীতিমতো চমকে দিয়েছে গোটা রাজনৈতিক মহলকে। এমনকি ইতিমধ্যে বাংলাতেও শুরু হয়েছে জয়ের উচ্ছ্বাসের ঝড়। শুভেন্দু অধিকারী ইতিমধ্যেই এই নিয়ে সকলকে শুভেচ্ছা বার্তা দিয়েছেন। এমনকি জেলায় জেলায় আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠেছেন গেরুয়া শিবিরের কর্মীরা।